শুধু রামপ্রসাদ আর সর্বাণী নয়, ওই বাড়িতে কোনো অলৌকিক শক্তি বিরাজ করে। আমার মনে হয় ওই ভিটে মা কালীর কৃপাধন্য, সেই জন্যই তোমরা ওখানে সফল হওনি।
কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, আমরা ওখানে পৌঁছানোর আগেই ওই রামপ্রসাদের বউ ওখান থেকে উধাও হয়ে গেছিল।
নিশ্চয়ই রামপ্রসাদ আর ওই সর্বাণীর অন্তর্ধানের পেছনে কোনো রহস্য আছে।
রহস্য? না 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 কালকুব্জ, এই রহস্য যত তাড়াতাড়ি সম্ভব উন্মোচন করতেই হবে।
দাঁড়াও দাঁড়াও দেবী প্রসাদ, দাঁড়াও, আমি যজ্ঞ করে সবটা দেখে নেব। ওরা কোথায় আছে, কিভাবে আছে, সবটা, সব।
তাই করো, তাই করো। তারপর ওদেরকে খুঁজে বার করে শেষ করব আমি, আর তারপর শেষ করব রানী ভবানীকে।
এই তো পাঁচগাঁয়ের কালী মন্দির। মা গো মা, জয় মা। মায়ের শয়নতলা হচ্ছে। পুরোহিত মশাই, আমাকে একটা কথা বলতে পারবেন?
হ্যাঁ
এখানে কি কিছুদিন আগে কুমারহট্ট থেকে কালী সাধক এসে গান গেয়েছিলেন?
হ্যাঁ, কুমারহট্ট থেকে রামপ্রসাদ ঠাকুর এসেছিলেন। আর আমাদের এখানে তো ধুমধাম করে কালী পুজো হলো, উনি এসেছিলেন গান শোনাতে। আহা, কি ভক্তি ওনার, শুনে মন প্রাণ ভরে গেছিল।
অপূর্ব ওনার গানের গলা, এখনো কানে ভাসে সেই সুর, সত্যি অপূর্ব। এত ভক্তি, এত মিঠে গলা ওনার, কি বলবো।
কিন্তু আপনি যে ওনার খোঁজ করতে এসেছেন, আপনি কে?
উনি হলেন আমার এক পরিচিত আত্মীয়, তাই ওনার খোঁজ খবর নিতে এসেছি। উনি সম্ভবত এখান থেকে নদিয়ার দিকে গেছেন, আর তারপর থেকে ওনার কোনো খবর পাওয়া যায়নি।
হ্যাঁ, এখান থেকে বেরোনোর সময় উনি বলেছিলেন বটে, কিন্তু কোথায় যে গেছেন তারপর আর জানি না।
ও আচ্ছা, উনি নদিয়ার দিকে গেছেন, উনি সেটা বলেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, উনি তাই বলেছিলেন।
আচ্ছা আচ্ছা, এখানে কি কোনো মহিলা ছিলেন যাকে ওই কালী সাধক কিছু টাকা পয়সা দিয়ে বলেছিলেন বাড়িতে চাল ডাল আনাজপাতি পাঠাতে?
না তো, এমন কোনো মহিলা এখানে ছিল না যার সঙ্গে রামপ্রসাদ ঠাকুরের কথা হয়েছিল।
উনি যা রোজগার করেছেন তার থেকে কিছু টাকা দিয়ে আমাকে বললে তোমাদের জন্য এই আনাজপাতি, ডাল, চাল এইসব তোমাদের হাতে যেন তুলে দিই।
উনি তো রাতের বেলা ওনার গান শেষ হতে না হতেই রওনা দিয়েছিলেন।
ও, গান শেষ হতে না হতে উনি রওনা দিয়েছিলেন। তাহলে কখনই বা ওই মহিলার সাথে দেখা হলো আর কখনই বা ওনাকে টাকা দিল?